আপুরা যেহেতু অফারে দিয়ে দিয়েছি তাহলে বুঝতেই পেরেছেন এটাও বেশি দিন আমি রাখতে পারবো না। এটাও বারো পিস এনেছিলাম চকোর টাইপের, তো মোট হলো নয় পিস। শেষে প্যাকিং এ চলে যাবে। যেহেতু আপনার হাতে দেখেছি অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট আমাদের স্টক আউট হয়েছিল, সেটাও আমরা রিস্টক করে অনেক সেল হয়েছে। তো আমার ইচ্ছা ছিল একটু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি যে আজকের ভিডিওটা হচ্ছে যে কোন প্রোডাক্টটা আমাদের স্টক আউট হয়েছে বা কোন প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাড হয়েছে সেটা নিয়ে রয়েছে আজকের এই ভিডিও। আচ্ছা, বেশিরভাগ যে প্রশ্ন আসে সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, পুরো বাংলাদেশে আমাদের হচ্ছে cash on home delivery. Then product আপনারা হাতে নিয়ে ডেলিভারি ম্যানের সামনে আপনারা খুলে দেখবেন যে প্রোডাক্ট ঠিকঠাক আছে কিনা, দেন আপনারা পেমেন্টটা পে করবেন। তো এটা আমি আগেও বলে দিচ্ছি, আজকেও শুরুতে বলে দিচ্ছি, না হলে ভিডিও আপলোডের পর মেসেজ আসা শুরু হয়ে যাবে যে cash on delivery, cash on delivery. আর আরেকটা কথা হচ্ছে আমি ভিডিওতে প্রতিটা প্রোডাক্টস দেখিয়ে আমি প্রাইস সহ আমি একবার না আমি বারবার বলে দিই। তো প্লিজ আপুরা আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে অনেক কিছু ভিডিওর মধ্যে আপনারা জেনে নিতে পারবেন। সো আজকে দেখিয়ে দিব আমাদের কোন কোন প্রোডাক্টটা স্টক আউট হয়ে গিয়েছে, যেটা আর পাওয়া যাবে না, মানে এই মুহূর্তে পাওয়া যাবে না, কি কি অ্যাড হয়েছে তো সেটাও দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি। আগে যে প্যান বাটি ছিল সেটা ছিল এটা, দুই পাশে ফ্লাওয়ার ছিল, দুই পাশে ফ্লাওয়ার ছিল। দেন এটার প্রাইস ছিল একশো তিরিশ টাকা। এই প্যান বাটিটি আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, এটা যদি কেউ নিতে চান এটা আর পাবেন না। হয়তো ভাবতে পারেন যে এখানে যে আছে ভিডিও শেষ করে এই প্যানগুলো আমি প্যাকিং এ দিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে প্লেন চাচ্ছে, বাট প্লেন আমি আমার আনার টার্গেট ছিল একশো পিস, তো একশো পিস সেটা আর আনা পসিবল হয়নি কারণ কোম্পানিতেই শেষ হয়ে গিয়েছে। তো আমি আনতে পেরেছি বারো পিস, বারো পিসের মধ্যে অলরেডি পাঁচ পিস চলে গিয়েছে, অলরেডি পাঁচ পিস চলে গিয়েছে, এখানে আছে সাত পিস, সেটাও ভিডিও শেষ করার পর প্যাকিং এ চলে যাবে। তো আমি এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি কি কারণে অনেকে হয়তো বলতে পারেন যে এটা শেষ হয়েছে, এটা তো আসার কথা ছিল, তো এটা আসার আগেই এটা ফিনিশ হয়ে গিয়েছে। এটা একদম প্লেন। দেন এটা কোম্পানি হচ্ছে প্যারাগন, কোম্পানি হচ্ছে প্যারাগন, দেন এটা ফিনিশ হয়ে গিয়েছে। তো ভিডিও শেষে এই প্যান বাটিগুলো প্যাকিং এ চলে যাবে। আরেকটা কথা হচ্ছে এই বাউল নিয়ে তো স্টক আউট, তো এই বাটিটা নিয়েও কেউ প্লিজ আপুরা নক দিলে আর পাবেন না। হয়তো আমার ইচ্ছা আছে যে নতুন দেখি কি নিয়ে আসা যায়, এটাও আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। দেন আরেকটা যে এই এই যে নীল সার্ভিং ডিশ, এটাও আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। আরেকটি যদি দেখাই, এটা ইয়েলো বল, এটাও বারো পিস এনেছিলাম, এটাও আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে হোয়াইট সার্ভিং ডিশ, এটা রাউন্ড না, এটা হচ্ছে চকোর টাইপের, স্কোয়ার টাইপের, এটাও আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। বাট এটা আনার ইচ্ছা আছে, এটা আনার ইচ্ছা আছে, এটা হয়তো কিছুদিন পর আবার আপনারা পেতে পারেন।
যা যা আমি দেখাচ্ছি যে স্টক আউট হয়ে গিয়েছে সে সব আমি ভিডিও শেষে সবই প্যাকিং এ চলে যাবে। আর এই যে হোয়াইট জার, এটা আমাদের কাছে এখানে আছে মেবি, এখানে আছে মেবি ছয় পিস, এখানে আছে ছয় পিস, আমাদের স্টকে আছে বিশ পিস, আমাদের স্টকে আছে বিশ পিস। তো বিশ পিস আমাদের স্টকে যেহেতু আছেন তো কিছুদিন দিতে পারবো, দেন স্টক আউট হয়ে গেলে এটা হয়তো পরবর্তীতে আবারও আনার ট্রাই করব। দেন এই যে প্রিন্টের যে জারটা, এটা এখানে আছে এক পিস, দেন ওইখানে আছে এক পিস। এটা আমাদের স্টকে এই দুই পিস ছাড়াও আমাদের আরো আছে সাত পিস, তো মোট হলো নয় পিস। এই নয় পিসই আছে অ্যাভেলেবেল। তারপর এটা আনা যায় কিনা যেহেতু কোম্পানি আমাদেরকে সিউরিটি দিচ্ছে না। দেন আরেকটা হচ্ছে এই হাঁড়ি, হাঁড়ি যেটা আমি এনেছিলাম প্রিন্টের যে হাঁড়িটা আমি আগে এনেছিলাম বারো পিস, সেটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। দেন আমি আবারও রিস্টক করেছি বারো পিস, তো বারো পিসের মধ্যে দশ পিস চলে গিয়েছে, তো এখানে আছে দুই পিস, এটাও ভিডিও শেষে প্যাকিং এ চলে যাবে। তো এই হাঁড়িগুলো স্টক আউট হয়ে গিয়েছে, যেটা আপনারা পাবেন, যে হাঁড়িটা আপনারা পাবেন অ্যাভেলেবেল সেটা হচ্ছে হোয়াইট হাঁড়ি। হোয়াইট হাঁড়িটা আমাদের কাছে এখনো পনেরো পিস আছে, এই পনেরো পিস পর্যন্তই আমরা দিতে পারবো। এই যে ক্যাপাচিনোর যে কাপ অ্যাভেলেবেল আছে আমরা কিছুদিন দিতে পারবো, মেবি বিশ তিরিশ পিস হবে আমরা দিতে পারবো, বিশ তিরিশ পিস হবে আমরা দিতে পারবো। এই টিপটটাও অ্যাভেলেবেল আছে, এই টিপটটাও আমি দিতে পারবো। দেন আরেকটা হচ্ছে বেবি সেট, এই বেবি সেটটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, মাত্র আছে টু পিস, তো এই টু পিসই দিতে পারবো, দেন স্টক আউট। এখানে যদি দেখাই, এ হচ্ছে ব্ল্যাক যে মাগ, মাগও বলা যায় বা কাপও বলা যায়, যেহেতু এটা মিডিয়াম, তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আট পিস, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আট পিস। আর এখানে এটা দেখছি অনেক আপুরে পছন্দ করছেন, এটা অ্যাভেলেবেল আছে, এটা দেওয়া যাবে, এটা অ্যাভেলেবেল আছে, আমি এটা দিতে পারবো। দেন এখানে এটা আছে আমাদের কাছে যে কবাব ট্রে, একশো পঞ্চাশ হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে মাত্র চার পিস, এটা আছে মাত্র চার পিস, মাত্র চারটি আপু নিতে পারবেন। কেউ দুটি করে নেন তাহলে দুটি আপু নিতে পারবেন। দেন প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। সজের এ বাটিটা, এটার প্রাইস হচ্ছে একশো টাকা, এটাও বলে দিয়েছি, এটার প্রাইস হচ্ছে একশো টাকা, কারণ নতুন নতুন অনেকে অ্যাড হচ্ছে, তারা যেহেতু জানে না তাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি। ডিম্বাণু বা ওভাল যে ট্রেটা দেখছেন, এটা হচ্ছে বড়টা, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে ছোটটা, এটার প্রাইস ছিল একশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে স্টক আউট, এটাও ভিডিও শেষে প্যাকিং এ চলে যাবে। আচ্ছা, কেউ কেউ সস বাটি বলেন, আবার কেউ ডেজার্ট বাটি বলেন, বাট খুবই কিউট। আমাদের কাছে এটাও স্টক আউট। এখানে আমাদের আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল ছিল, স্টক আউট, এগুলো ভিডিওর শেষে প্যাকিং এ চলে যাবে। দেন এখানে যে ইয়েলো এন্ড অলিভ গ্রিন যে মাগ, এটাও আমাদের স্টক আউট। এ সব আমি যা যা স্টক আউট বলছি সব ভিডিও শেষে প্যাকিং এ চলে যাবে। আমি কেন ক্লিয়ার করে দিচ্ছি যে ভিডিওর শেষে প্যাকিং এ চলে যাবে, না হলে আবার অনেকে নক দিবেন যে চার পিস দেখেছি, পাঁচ পিস দেখেছি, আমি ওইখান থেকে নিতে চাই, তাই আমি বলে দিচ্ছি স্টক আউট, ভিডিওর শেষে প্যাকিং এ চলে যাবে। এখানে আছে সিরামিক্সের স্ট্রেটনার, অনেকের অনেকে জিজ্ঞাসা করছিল, তো এগুলি আমরা এনেছি, মাত্র দশ পিস এনেছি। প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ হলে এই সিরামিক্সের স্ট্যান্ডারগুলি আপনারা নিতে পারবেন। যাদেরই প্রশ্ন ছিল যে এগুলি কি এনেছেন কিনা, তো তাদের জন্য আমি আবারও ক্লিয়ার করে বলে দিচ্ছি, মাত্র দশ পিস, আপনারা দ্রুতই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমি বারবার বলে দিচ্ছি, অর্ডার যারা কনফার্ম করবেন তাদের প্রোডাক্টে আমরা রাখতে পারবো। আর যারা আমাকে কল দিয়ে বারবার বলছেন যে রেখে দেন, নিব নিব, তো তাদেরটা আমি রাখতে পারছি না, কারণ আমাদের অর্ডারের চাপটা একটু বেশি, তো তাদের রাখাটা এখন এই মুহূর্তে পসিবল না, এই মুহূর্তে পসিবল না। আরো দেখিয়ে দিই, এখানে সিরামিক্সের এই চামচ, এটা হচ্ছে মেবি, এটা হচ্ছে মেবি ব্রাউন কালার, লাল খয়েরি বা ব্রাউন কালার, আর এটা হচ্ছে মার্বেল কোট, এটা হচ্ছে মার্বেল কোট। এই দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই দুইটা আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে দিতে পারবো। আর এখানে কিছু কিউট যে জার দেখছেন, আমাদের কাছে আর মাত্র দশ পিস আছে স্টকে। একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে ডিপ অরেঞ্জ, সেটা মেবি আনা হয়নি, সেটা মেবি রয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, তো বলে দিচ্ছি আমাদের কাছে দশ পিস আছে অ্যাভেলেবেল। পাঁচ পিস হচ্ছে ইয়েলো, দেন পাঁচ পিস হচ্ছে অরেঞ্জ। এই দুইটা কালার আমাদের কাছে এই মুহূর্তে দশ পিস অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে যদি কোম্পানি আমাদেরকে দেয় আমরা অবশ্যই এটাকে রিস্টক করব। দেন মিল্ক পট যেটা, এটা অ্যাড হয়েছে, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে সাইজটা হচ্ছে ছোট, তো এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ। এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ। আর এটা নিয়ে, আর এই যে কাপ সেটটা দেখছেন, এটা আমি আগেই বলেছি আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, তো এটা আমি রিস্টক করি না, যেহেতু আমার হাতে দেখছেন হয়তো ভাবতে পারেন, অনেকে নক দিতে পারেন যে যেহেতু আপনার হাতে দেখেছি এটাই আমরা নিতে চাই। তো এটা একটি আপুর রিকোয়েস্টে এই কাপ সেটটা আনা হয়েছে, বাট এটা আমি স্টক করিনি। এটা এখন ভিডিও শেষে প্যাকিংয়ে চলে যাবে। আমি বিষয়টা ক্লিয়ার করার জন্য যে এই কাপ সেটটা আর পাবেন না, এটার জন্য প্লিজ কেউ নক দিবেন না। এটাই বেশি চাচ্ছে, স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাকে পাঠাচ্ছে যে আপনি এই সেটটা নিতে চাই, দেন এই সেটটার সাথে টি পটটা নিতে চাই। তো শুধু আপনারা টি পট নিতে পারবেন, বাট এই কাপ সেটটা পাবেন না। আর এই যে সসেজ বাটি মাত্র চারটি অ্যাভেলেবেল আছে, মাত্র চারটি অ্যাভেলেবেল আছে। এই চারটি যদি কোনো আপু অর্ডার করে ফেলে তো এটাও আর দেওয়া পসিবল না। তো এইটা মাত্র চার পিস আছে, যারই প্রয়োজন হয় ভিডিও আপলোডের সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নতুন প্যান বাটিটা আমাদের আনা হয়েছে, বাট আমাদের ইচ্ছা ছিল পঞ্চাশ থেকে একশো পিস, পঞ্চাশ থেকে একশো পিস, বাট মাত্র বারো পিস পেয়েছি। তো এটা নতুনই ছিল, বাট কত যে আপুদের পছন্দ হয়েছে এই প্যান বাটিটা।
আচ্ছা, এই যে সুগার পট, এটা আমাদের অ্যাড হয়েছে, নতুন প্রোডাক্ট, এটা আমাদের অ্যাড হয়েছে। এখানে তো কিছু আপনারা দেখছেন, দেন আরো আছে। এই প্রোডাক্টটা যেহেতু মাত্র আমরা স্টকে এনেছি, তো এটা আপুরা পেয়ে যাবেন। যারই পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস যদি বলি, একটা যদি কেউ নেন তাহলে তিনশো টাকা, আর যদি দুইটা নেন তাহলে রাখবো মাত্র পাঁচশো টাকা। অফারে দিয়ে দিচ্ছি আপু। আপুরা যেহেতু অফারে দিয়ে দিয়েছি তাহলে বুঝতেই পেরেছেন এটাও বেশি দিন আমি রাখতে পারবো না, কারণ আপুদের অনেক পছন্দ হচ্ছে এই টাইপের প্রোডাক্ট, তো এটা বেশি দিন থাকবে না। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন, কেউ চাইলে একটিও নিতে পারেন বা কেউ চাইলে দুইটিও নিতে পারেন। বাট একটি নিলে আমি বলে দিচ্ছি তিনশো টাকা, আর যদি দুইটি নেন তাহলে আমি কিছুটা ডিসকাউন্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে দুইটি নিলে আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাবেন, দুইটি নিলে পাঁচশো টাকায় পেয়ে যাবেন। একটা বেশি নিলে আমি পার পিস দুশো পঞ্চাশ করে রাখবো, আর যদি একটা নেন মাত্র তিনশো টাকা। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি রেখে দেখাচ্ছি, কেউ চাইলে এভাবে দুটিও নিতে পারেন, একটাতে আপনারা সুগার রাখতে পারেন, চাপাতি রাখতে পারেন। কেউ চাইলে এভাবে তিনটি বা চারটি নিয়ে একসাথে একটাতে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, দেন জিরা গুঁড়া রেগুলার রান্নার জন্য আপনারা রেখে এভাবে ইউজ করতে পারেন। তো আমি আবারও বলে দিচ্ছি, একটি নিলে মাত্র প্রাইস হচ্ছে তিনশো টাকা, দেন একের অধিক যদি নিয়ে থাকেন আমি পার পিস দুশো পঞ্চাশ করে ধরবো। তো আপুরা আপনারা খেয়াল করবেন, যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি তাহলে দ্রুতই কনফার্ম করবেন, না হলে এটাও আমাদের স্টক আউট হয়ে যাবে। বাট এখন অনেক আছে, দিতে পারবো, তো ডিসকাউন্ট দিয়েছি, যতই থাকুক আমার বিশ্বাস এটাও আমাদের দশ থেকে বারো দিনের মধ্যে শেষ হয়ে যাবে। দেন আরেকটা প্রোডাক্ট আমাদের স্টক আউট হয়েছিল, সেটাও আমরা রিস্টক করেছি, সেটা হচ্ছে এটা। এই লিফ সার্ভিং ডিশ আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আনতে পেরেছি, মাত্র ছয় পিস পেয়েছি, মাত্র ছয় পিস। তো এই মুহূর্তে ছয়টি আপুই নিতে পারবেন, এই মুহূর্তে ছয়টি আপুই নিতে পারবেন। প্রাইস তো আমি আগেও বলেছি, এখন আবারও বলে দিচ্ছি নতুন আপুদের জন্য যারা এই ভিডিওতে নতুন অ্যাড হয়েছেন, প্রাইস হচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকা। প্রাইস হচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকা হলে এই সুন্দর কিউট সার্ভিং ডিশটা আপনারা নিতে পারবেন। দেন এই যে সার্ভিং ডিশ, এটা আমার আপুদের অনেক পছন্দ হয়েছে। এই মুহূর্তে আমাদের স্টকে আছে মাত্র নয় পিস, তো এটাও প্রায় স্টক আউট হয়ে যাবে। তো যারই প্রয়োজন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যেহেতু মাত্র আছে নয় পিস। এটা যেহেতু আপুরা মন খুলে খুলে নিচ্ছে, কেউ দুই পিস, তিন পিস, চার পিস, তো এটা আর মাত্র আছে নয় পিস। এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা হলে এই সুন্দর কিউট সার্ভিং ডিশটা আপনারা নিতে পারবেন। দেন এটা অনেকে মেজারমেন্ট চাচ্ছেন, আমি মেজারমেন্ট করে আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখে নেন আপিরা, প্রায় দশ ইঞ্চির মতন লম্বাটা যেটা, সেটা প্রায় দশ ইঞ্চি থেকে একটু কম, দশ ইঞ্চি থেকে একটু কম, সেটা হচ্ছে লম্বাটা। আর যদি এভাবে করি এভাবে হচ্ছে ছয় ইঞ্চি থেকে একটু কম, ছয় ইঞ্চি থেকে একটু কম হবে, সেটাও আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিয়েছি, ছয় ইঞ্চি থেকে একটু কম। আশা করেছি আপনারা মেজারমেন্ট করার পর আপনাদের জন্য সুবিধা হয়েছে, কারণ অনেকেই কনফিউজ ছিলেন যে এটা কতটুকু হতে পারে, মেজারমেন্ট করেও দেখিয়ে দিয়েছি। আশা করছি আমি বোঝাতে পেরেছি যে কোন প্রোডাক্টটা আমাদের স্টক আউট হয়েছে বা কোন প্রোডাক্টটা আমরা কিছুদিন দিতে পারবো। দেন এই যে হাঁড়িটা, এটা নিয়ে যদি বলি, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত কিউট অ্যান্ড এত সুন্দর, আপুদের এতটা পছন্দ হয়েছে। আমি আমার জন্য এক পিস রেখেছি, সেটা আমাকে দিয়ে দিতে হয়েছে এক আপির রিকোয়েস্টে। আপি তো এতটা রিকোয়েস্ট করছে বারবার যে প্লিজ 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 আপি তোমারটাই দিয়ে দাও, তোমারটা আমি নিব, তোমারটাই দিয়ে দাও, তুমি তো এনি টাইম নিয়ে আসতে পারবা বা তুমি নেক্সট টাইম আনতে পারবা, বা তুমি যেহেতু এই বিজনেসে আছো তুমি কিছু না কিছু পেয়ে যাবা, বাট আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, আমার খুবই প্রয়োজন। তো সে আপিটাকে আমি দিয়ে দিয়েছি। তো সবকিছু যা যা বলেছি যে আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, এখান থেকে সব এখন প্যাকিং এ চলে যাবে। তো আমি ভিডিও করার জন্য আমি রেখেছি, এখানে যা আমি ভিডিওতে দেখিয়েছি সবকিছুই এখন প্যাকিং এ চলে যাবে, সবকিছুই সকালে প্যাকিং এ চলে যাবে, কারণ এখন টাইম হচ্ছে ভোর পাঁচটা দশ। দেন নয়টার দিকে আমি ঘুম থেকে ওঠার পরে সবকিছু প্যাকিং এ দিয়ে দিব। আমি ঘুম থেকে ওঠার পরে সবকিছু প্যাকিং এ দিয়ে দিব। তাই এই বিষয়টা আমি বারবার ক্লিয়ার করছি। আমি আবারও বলছি, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেন ডেলিভারি ম্যানের সামনে আপনারা খুলে চেক করে দেন আপনারা পেমেন্টটা পে করবেন, দেন আপনারা পেমেন্টটা পে করবেন। আর প্লিজ আপনারা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে আমাকে নক দিয়ে জানিয়ে দিবেন, তাহলে আমি একটু শিওর হতে পারি। আর এই ফিশ সার্ভিং ডিশটা দেখেন কত সুন্দর আর কত কিউট, একদম রিয়েল যে ফিশ থাকে সেম ওইভাবেই কোম্পানি বানিয়েছে। এটা আমি মেজারমেন্ট করে আমি দেখিয়ে দিচ্ছি, একদম সাইড থেকে সাইড পর্যন্ত সাড়ে নয় ইঞ্চি, সাইড থেকে সাইড পর্যন্ত, সাইড থেকে সাইড পর্যন্ত সাড়ে নয় ইঞ্চি লম্বাভাবে ধরেছি, চোদ্দ ইঞ্চিরও বেশি আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি ডিপটা কতটুকু আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এটার মধ্যে মাছ ভাজি দেন, কবাব, চিংড়ি মাছ ভুনা, ডিম ভুনা বা পোলাও সার্ভ করতে পারবেন। তো এটারও প্রাইস রয়েছে মাত্র আটশো নিরানব্বই টাকা। মাত্র আটশো নিরানব্বই টাকা হলে আপনারা এই কিউট সার্ভিং ডিশটা নিতে পারবেন। যারই প্রয়োজন স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলেন। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমার যেহেতু এই টাইপের জার স্টকে ছিল বা অনেক সেল হয়েছে, তো আমার ইচ্ছা ছিল একটু ডিফারেন্ট টাইপে আনার। তো এইটা দেখে আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো এটা আমার আনার টার্গেট ছিল পঞ্চাশ পিস, তো সেটা যেহেতু কোম্পানি দিতে পারবে না, দেন তিরিশ, বিশ, বিশ থেকে লাস্টে আমি বারো পিস তাদের কাছে রিকোয়েস্ট করেছি, দেন তারা নাকি দিতে পারবে না। তো ফাইনালি মাত্র মাত্র তিন পিস যেহেতু পেয়েছি, তো এটা তো আমি কাউকেই দিতে পারবো না, কারণ এটা যদি আমি এখন সেল দিই তাহলে অনেকেই চাবে, তো আপুদের যেহেতু মন খারাপ হয়ে যাবে। সো এই জারগুলো আমি আমার কিচেনে আমার জন্য রেখে দিব, যখন আমি ডেলি ভ্লগ আপলোড দিব তখন হয়তো দেখতে পারবেন যে আমি এই জারের মধ্যে কি রিফিল করেছি কি করব এখন যেহেতু শিওর না, বাট আমি এই তিনটা জার রেখে দেবো এটা শিওর। বা অনেকে এটা হয়তো স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে মার্ক করে পাঠান, তো এই বিষয়টা আমি ক্লিয়ার করেছি। এটা যেহেতু তিন পিস, তিন পিস তো আর সেল দেওয়ার মতন না, কারণ অনেকেই চাবে তখন মন খারাপ হয়ে যাবে যদি বলি। যেহেতু তিন পিস এনেছি তো এটা আমার জন্যই থেকে যাবে, বাট আমি ট্রাই করছি এটা আনার জন্য, দেখি আনতে পারি কিনা। যদিও আনতে পারি তাহলে আমার প্রিয় আপুদেরকে তো অবশ্যই অবশ্যই দিব। সো আশা করছি সবকিছু ডিটেলসে বুঝাতে পেরেছি। তারপরে যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই একশোতে একশো পার্সেন্ট আমাকে কমেন্ট করবেন, দেন ফোন দিবেন বা ইনবক্সে আমাকে নক দিবেন, আমি সে বিষয়টা ক্লিয়ার করে দিব। আর আমার কাছে অনেক অনেক ভালো লাগছে যে প্রতিটা আপু এত এত হ্যাপি হচ্ছে। আরেকটা কথা হচ্ছে আপিরা যারাই আপনারা অর্ডার করবেন প্লিজ হাতে তিন থেকে চার দিন, তিন থেকে চার দিন হাতে রেখে দেন অর্ডারটা করবেন, কারণ আমাদের চাপটা একটু বেশি। যারাই আগে অর্ডার করে দেন তাদেরটাই প্যাকিংয়ে যায়। আমি নিজের হাতে সিরিয়ালে প্যাকিংয়ে অর্ডারটা দিতে থাকি সিরিয়াল অনুযায়ী। তো এই জন্যই বলছি তো প্লিজ, আর যারা দূরে দূরে নিচ্ছেন যেমন নোয়াখালী, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, তাদের তো এমনিতে একটু লেট হয়, পার্সেলটা হাতে পেতে তিন থেকে চার দিন লেগেই যায়। তো সে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্লিজ আপিরা যারাই অর্ডার কনফার্ম করবেন হাতে তিন থেকে চার দিন নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। দেখা করছি নেক্সট ভিডিওতে, দেখি নেক্সট ভিডিওতে কি ধামাকাদার প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।